আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সন্তানের মুখে প্রথম হাসি দেখার অনুভূতি সত্যি অমূল্য। সে আমাদের জীবনের সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ তাকে সুস্থ এবং নেকবান্দা হিসেবে গড়ে তোলার পৃথিবীর সকল বাবা মাকে তৌফিক দান করুক। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে প্রতিদিন একটি করে নতুন সকাল আর নতুন নতুন কাজের সন্ধানে আমি উঠি। মনটা যদি খারাপও থাকে তারপরও খারাপ হয়ে থাকার কোনো অপশান নাই। আমার দুষ্ট মিষ্টি দুটো পুচ্ছ আছে, তারা উঠে তাদের কাহিনী তাদের আবদার পূর্ণ করতে করতে দিনটা আমার চলে যায়। মানে মন খারাপ থাকলেও মন খারাপ করে রাখার কোনো সুযোগ নেই। তো এই যে যেহেতু হালকা গরম, কিন্তু এই কয়দিনে কিন্তু ওয়েদারটা ঠান্ডাই ছিল, কিন্তু তিন চার দিন হয় কিন্তু দেখি যে আবার একটু গরম লাগে। তো আমার কিন্তু বেডশিট প্রতি সপ্তাহে দুইবার না চেঞ্জ করলে একদমই বিছানায় আমি শুইতে পারি না। আর আমার যেহেতু ছোটো পুচ্ছ আছে, সে বিছানায় তো খাবার নিয়ে ওঠে, যদিও রেক্সিন পেরে রাখি, এই রেক্সিন সে রাখে না, রেক্সিন একদম আলগা করে করে সে একদম পরিষ্কার বিছানা পাইলে সেখানে উঠে একবার নাচ শুরু করে দেবে। তো তার ডাইপারটা চেঞ্জ করে দেবো, এই জন্য আগে রেক্সিনটা পেরে নিলাম। তো তাদেরকে খাওয়ায়া আমি আসলাম একটু নাস্তা করতে। এখানে ছোলা দিয়ে পেঁপে দিয়ে রান্না করেছিলাম। এইভাবে ছোলা দিয়ে পেঁপে দিয়ে রান্না করলে খেতে মাশাআল্লাহ দারুণ লাগে। আর এখন তো বাজারে সবচেয়ে সস্তা সবজি হচ্ছে পেঁপে আর আলু। আসলে আমাদের মতো মধ্যবিত্তদের এই পেঁপে আর আলু ছাড়া বোধহয় কোনো বুদ্ধি নেই। তো এদিকে আমার খাওয়া শেষ, আসলাম ছোটো পুত্রের খাবার রেডি করতে। তার তো একদমই খাবার মন চাইলে এসে কান্নাকাটি শুরু করে দেবে, এই জন্য একপাশে দুধ দিলাম বসিয়ে আর একপাশে সুজি। একদিনে কিন্তু আমি একদিনে একটা খাবার ওকে খাওয়াই, কখনো চুটকি সেমাই, কখনো পায়েস, কখনো ওই যে সুজি, একদিন একটা। এদিকে ওর বাবা সকাল সকাল বাজার করে দিয়ে গিয়েছিল বাসায়, মানে ওরকম কোনো বাজার ছিল না। আর এখন যে বাজারের দাম, ওইভাবে একবারে যায় তিন চার দিনের সবজি আর আমি আনি না, যখন রান্না করি তার মানে একটু আগে যেয়ে নিয়ে আসি, দু একদিনের আর কি এভাবে আর কি আনি। তো আজকে কি রান্না করবো এটাই ভাবতেছিলাম। তো ওর বাবা দেখি যে হচ্ছে তেলাপিয়া মাছ, পুঁটি মাছ, আবার হচ্ছে কিছু সবজি বাসায় দিয়ে গেছে অফিসে, তো সেগুলো রান্না করব। আজকে আলু ঘাটা করব। আলু ঘাটা ডিম দিয়ে মানে আলু ঘাটিটা করবো একটু, মানে মোটা মোটা করে আলু কেটে নিয়েছি, সেগুলো সিদ্ধ করে রান্না করে নিয়ে তেলে দিয়েছি। এই যে মানে আদা ভাঙ্গা আলু ঘাটা যেটাকে বলে, এইভাবে ডিম দিয়ে রান্না করে খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ লাগে। পাশাপাশি বেগুন দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। যদিও আমার বর্ণর এগুলো পছন্দের না, বর্ণ সবসময় শুধু মাংস খেতে পছন্দ করে আর বড় মাছগুলো ভেজে ভুনা করে খেতে পছন্দ করে। তো আমরা তো মধ্যবিত্ত, মধ্যবিত্ত হোক বা উচ্চবিত্ত হোক, প্রতিদিন কিন্তু মাংস খাওয়া বা বড় মাছ খাওয়া কারোর সাধ্য নেই। তো তারপরেও আমি আমাদের হিসাবে যেটুকু মানে করা যায় সেটুকুই করি। এদিকে ছোট মাছ নিয়ে এসেছে, ছোটো মাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর টাটকা ছিল। যদিও এগুলো চট্টগ্রামের মাছ, আমাদের গ্রামের মাছগুলো কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়, সেই তুলনায় এই ছোটো মাছগুলো খেতে এত ভালো লাগে না, বর্ণর বাবাও তেমন পছন্দ করে না। তো আমি ছোটো মাছ আবার অনেক পছন্দ করি, সেজন্য সে নিয়ে এসেছে। তো এখানে আমি একটু আলু কুচি কুচি করে দিয়ে মানে মাছটা চচ্চড়ি করব।
আমার কাছে ছোট মাছ কেন জানি এমনিতেই চচ্চড়ি করলে খেতে ভালো লাগে না, কাটা কাটা লাগে, এই জন্য ভাবলাম যে আলু দিয়ে চচ্চড়ি করি। আর আমি যেহেতু একবারই রান্না করি সারাদিনের, এই জন্য একটু বেশি করে রান্না করি যেন তিন বেলা একটু করে করে খাওয়া যায়। আর আমরা সবাই ভাতের চেয়ে তরকারিটা বেশি খাই, এই জন্য তরকারির আইটেমগুলো বেশি থাকে। তো আজকে লাঞ্চের জন্য হচ্ছে ডিম দিয়ে আলু ঘাটি, তেলাপিয়া মাছের বেগুন দিয়ে ঝোল, আর এদিকে আলু দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। তো খাওয়া দাওয়া শেষ, বিকেলের নাস্তা সে কী খাবে তার তো মাথা খারাপ যে আম্মু আমি বিকেলে কালকে সকালে কি খাবো। তো ওর বাবা বললো যাও ওই দোকানে যেয়ে এগুলো নিয়ে আসো। তো সে এখন তো বড় মানুষ হয়েছে, সব বাজার নিজেই করে। তো যায় দেখে যে কেক, রুটি, কলা অনেক কিছু নিয়ে এসেছে। এদিকে ডিম খেতে নাকি মন চাচ্ছে, সে নিজেই ডিম হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছিল। এসে দেখি রান্নাঘরের পাতিল টাতিল সব এলোমেলো, সে ডিম সিদ্ধ হয়েছে সেগুলো ছুলে নিয়ে যাচ্ছে। তো এদিকে আমি চা করে নিয়ে আসলাম। আসলে গরম পড়লে আমার গলা ব্যথা হয়, লাল চা খেতেই হয়। দুধ চা যদিও বেশি ভালো লাগে, কিন্তু গলা ব্যথার জন্য লাল চাটা বেশি উপকারী। কেমন লাগলো সারাদিন?